হ্যালো বন্ধুরা, সবা শুভ বিকাল সবাইকে। সবাই একটু যুক্ত হয়ে যাবেন, সবাই একটু কমেন্ট করুন প্লিজ। হ্যালো দিদি ভাই, কেমন আছেন?
ভালো আছি, তুমি কেমন আছো?
দিদি ভাই আমি ভালো আছি। আমার তো কমেন্ট সব ইংলিশে চলে আসতেছে, আমি তো কিছুই বুঝতে পারতেছি না, সব তো ইংলিশেই চলে আসতেছে। দিদি ভাই কি কমেন্ট বাংলা তো হচ্ছে না।
বাংলা করে নাও। কেমনে বাংলা করতে হয়?
আজকে বাংলার কোনো সেই অপশনটা আসতেছে না। দাদা ভাই লাইক ডাউন চলে এসেছে।
আপনি সেটিং এ যান
সেটিং এ দাদা ভাই অপশন পাচ্ছি না, অপশন নাই,
দাদা, সেটিং নিচে যান, নিচে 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 কর্নারে একটা সেটিং আছে।
নিচে সেটিং নাই। এখানে টপ চ্যাট, লাইভ চ্যাট আর নান আসতেছে।
লাইভ করার আগে করতে হয়।
উম লাইভ করার আগে করতে হবে এটা আপনার।
তাহলে কি কেটে কি আবার চালু করব?
দেখেন এখানে লাইভ করার কেটে আপনার আবার চালু করেন।
সাদিকা আপু একটু, আমি লাইভটা কেটে দিচ্ছি। সাদিকা আপু আপনি আবারও একটু যুক্ত হয়ে যাবেন প্লিজ।
তুমি এটাতে ঢুকলে সারবো,
কোনটাতে?
তুমি এটাতে ঢুকলে সারবো।
আমার ফোনের একটু ঝামেলার কারণে আসলে হচ্ছিল না, মানে লাইভটাও চালু করতে পারছিলাম না।
আমি হোয়াটসঅ্যাপের এখানে।
হুম।
ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, আমি তাহলে কেটে দিচ্ছি।
কি?
ওই।